যদি স্বামী স্ত্রী দুজনের পছন্দই সেম সেম হয় তাহলে তারা বেস্ট কাপল হতে পারে। এ কথাটা কিন্তু নিতান্ত একটা ভুল কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো সকালবেলা নাস্তা করলাম, আজকে ভাত ভাজি করেছিলাম, কোয়েল পাখির ডিম দিয়ে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ, টমেটো দিয়ে ভাত ভাজি করেছিলাম। তো এই আজকে দু তিনটা আইটেম আপনাদের দেখাবো যে এই দুই তিনটা আইটেম আমার ঘরে সবাই মোটামুটি অনেক পছন্দ করে। তো এই ভাত ভাজিটা আমার ফ্যামিলিতে সবাই খুব পছন্দ করে, আমার হাজব্যান্ড, দেবর, আমরা, আমার ছেলে সবাই খুব পছন্দ করে খায় ভাত ভাজিটা। আর বিশেষ করে ডিম আর কাঁচামরিচ ধনেপাতা দিয়ে ভাজি করলে তো সবাই খুব পছন্দ করে। আর সবজি ভাজিটাও মোটামুটি সবাই খুবই পছন্দ করে খায়। আমার দেবর অন্য কিছু খাক আর না খাক, যদি সবজি দিয়ে ভাজি করা হয়, শুধু মূলা যাতে যদি না দিই তাহলে সে যে কোনো ভাজি খুব ভালোভাবে খেয়ে নেবে।
নষ্ট
নষ্ট করে ফেলেছ? আচ্ছা, চার্জ করে দিব আবার। আমি বয়স দেওয়ার সাথ সময় আজকে আমার ছেলেটা এত বিরক্ত করছিল, মানে আজকে সবসময় আমার সাথে সাথে ঘুরছিল, তো ওকে নিয়ে বয়স দিতে হবে, বয়েজের পাশে মাঝে মাঝে কিন্তু কথা বলে। আচ্ছা, তো আজকে আবার বাজে ভাজির পাশাপাশি দেশি আলু দিয়ে একটা মাছের ঝোল করব। তো দেশি আলু দিয়ে মাছের ঝোল, মাছ রান্না করি কিংবা মুরগি রান্না করি বা গরুর মাংসতেও যদি দেশি আলু দেই তাহলে সবাই খুব পছন্দ করে। আমার হাজব্যান্ড এমনিতে আলু তেমন একটা পছন্দ করে না, তবে এই যে দেশি আলুটা এটা খুব পছন্দ করে। দেশি আলুর ভর্তা করি অথবা মাছ দিয়ে রান্না করি, যেভাবে রান্না করি খুব পছন্দ করে থাকে। তো বলছিলাম যে হাজব্যান্ড ওয়াইফের দুজনের পছন্দ এক হলে যে সবার পারফেক্ট কাপল এমন না। আমরা হাজব্যান্ড ওয়াইফের কিন্তু পছন্দের মধ্যে অনেক তফাৎ আছে। কিছু কিছু খাবার যেগুলো আমার খুবই অপছন্দ কিন্তু আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, আবার কিছু কিছু খাবার আছে আমি পছন্দ করি বাট আমার হাজব্যান্ড পছন্দ করে না। কিন্তু আমরা দুজন দুজনের প্রতি বেশ খেয়াল রাখি। এটা স্বাভাবিক, পছন্দ অপছন্দের দিকে এটা সবারই আলাদা একটা ব্যাপার থাকে। তার মানে এই জন্য এই নয় যে একজন আরেকজনের পছন্দটাকে তার উপরে চাপিয়ে দেওয়া, এরকম কিছুই না। বা হাজব্যান্ড বা হাজব্যান্ডের পছন্দের জন্য আমি আমার পছন্দটা সবার সামনে আনবো না, বা হাজব্যান্ডের পছন্দটাকে প্রায়োরিটি দিতে গিয়ে আমি আমার পছন্দটাকে মেরে ফেললাম, এরকম ব্যাপার আসলে ওরকম হয় না বা ঠিকও না এটা করা। কারণ প্রত্যেকটা মানুষেরই কিন্তু আলাদা আলাদা পছন্দ থাকে, সে হাজব্যান্ড ওয়াইফ হোক, যে যেরকমই হোক, শ্বশুরবাড়িতে এসেই যে একদম সবকিছু শ্বশুরবাড়ির মতোই করতে হবে এমন না, প্রত্যেকের একটা পার্সোনাল পছন্দ থাকতেই পারে।
তো শ্বশুরবাড়ির মানুষের দিকে যেমন খেয়াল রাখতে হবে, শ্বশুরবাড়ির মানুষেরও কিন্তু উচিত তার ঘরের বউর পছন্দ অপছন্দের দিকে খেয়াল রাখে। আলহামদুলিল্লাহ আমার শ্বশুরবাড়ির মানুষগুলো ওরকম, তো আমিও চেষ্টা করি তাদের পছন্দ অপছন্দের দিকে খেয়াল রাখতে, তারাও আলহামদুলিল্লাহ যথেষ্ট চেষ্টা করে। তো পারফেক্ট কাপল হতে হলে যে পছন্দ একরকম হতে হবে বিষয়টা ওইরকম না। সহনশীলতা আর একটা সুস্থ মানসিকতার মানুষের সাথে যদি আপনি থাকতে থাকেন থাকতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনার অবশ্যই পারফেক্ট কাপল হতে পারবেন, এখানে কোনো অন্য কথার সুযোগ নেই।